ঘষতে ঘষতে পাথর ক্ষয়, পড়তে পড়তে পড়া হয়। ঘষতে ঘষতে পাথর ক্ষয়, পড়তে পড়তে পড়া হয়। নিয়মিত সাধনা করলে অদক্ষ মানুষ দক্ষ হয়, অদক্ষ মানুষ দক্ষ হয়। অঙ্ক সংখ্যা তিনের মতো দেখা যায়, উপরে এক নোক্তা রয়, তার নাম ফা, তার নাম ফা। অঙ্ক সংখ্যা তিনের মতো দেখা যায়, উপরে এক নোক্তা রয়, তার নাম ফা, তার নাম ফা। অথবা গোল মাথার উপরে একটি নোক্তা থাকলে তার নাম ফা, তার নাম ফা। ফা জবর ফা, ফা জের ফি, ফা পেশ ফু, ফা জবর ফা, ফা জের ফি, ফা পেশ ফু, ফা ফি ফু। ফা জবর ফা, ফা মিলবে নুনের সাথে ফান, জবর যদি দুইটা হয় একটি হবে নুন সাকিন। ফা জের ফি, ফি মিলবে নুনের সাথে ফিন, জের যদি দুইটা হয় একটি হবে নুন সাকিন। ফা পেশ ফু, ফু মিলবে নুনের সাথে ফুন, পেশ যদি দুইটা হয় একটি হবে নুন সাকিন। ফান ফিন ফুন, ফান ফিন ফুন। ফা পেশ ফু, ফা জের ফি, ফা পেশ ফু, ফা জের ফি, ফু ফি। ফা পেশ ফু, ফা জের ফি, ফুফি।
ফা জবর ফা, বা জের বি, ফা বি। ফা জবর ফা, বা জের বি, ফা বি। ফা জবর ফা, তা জের তি, ফাতি। হা জবর হা, ফাতিহা। আইন জবর আ, আ মিলবে ফায়ের সাথে আফ। অঙ্ক সংখ্যা তিনের মতো দেখা যায়, উপরে দুই নুক্তা রয়, তার নাম কফ, তার নাম কফ। অথবা গোল মাথার উপরে দুইটি নুক্তা থাকলে তার নাম কফ, তার নাম কফ। কফ অক্ষর জিহ্বার গোড়া থেকে মোটা করে পড়তে হয়। কফ জবর ক, কফ জের কি, কফ পেশ কু, কফ জবর ক, কফ জের কি, কফ পেশ কু, ক কি কু। কফ জবর ক, ক মিলবে নুনের সাথে কন। জবর যদি দুইটা হয় একটি হবে নুন সাকিন। কফ জের কি, কি মিলবে নুনের সাথে কিন। জের যদি দুইটা হয় একটি হবে নুন সাকিন। কফ পেশ কু, কু মিলবে নুনের সাথে কুন। পেশ যদি দুইটা হয় একটি হবে নুন সাকিন। কন কিন কুন, কন কিন কুন। কফ জবর ক, ফা জের ফি, কফ জবর ক, ফা জের ফি, কফি। কফ জবর ক, র জের রি, করি। কফ জবর ক, র জের রি, করি। আইন জবর আ, কফ জের কি, আকি। দাল জবর দা, আকিদা। আইন জবর আ, কফ জের কি, আকি। দাল জবর দা, আকিদা। শিন জবর শা, শা মিলবে কফের সাথে শাক।
নোক্তা ছাড়া বায়ের মতো দেখা যায়, নোক্তা ছাড়া বায়ের মতো দেখা যায়, ডান মাথা উঁচু রয়, মাঝখান পেঁচানো, তার নাম কাফ, তার নাম কাফ। অথবা রাজহাঁসের গলার মতো দেখা যায়, অথবা রাজহাঁসের গলার মতো দেখা যায়, তার নাম কাফ, তার নাম কাফ। কাফ জবর কা, কাফ জের কি, কাফ পেশ কু, কাফ জবর কা, কাফ জের কি, কাফ পেশ কু, কা কি কু, কা কি কু। কাফ জবর কা, কা মিলবে নুনের সাথে কান, জবর যদি দুইটা হয় একটি হবে নুন সাকিন। কাফ জের কি, কি মিলবে নুনের সাথে কিন, জের যদি দুইটা হয় একটি হবে নুন সাকিন। কাফ পেশ কু, কু মিলবে নুনের সাথে কুন, পেশ যদি দুইটা হয় একটি হবে নুন সাকিন। কান কিন কুন, কান কিন কুন। কাফ জবর কা, কাফ জের কি, কাকি। কাফ জবর কা, কাফ জের কি, কাকি। তা জবর তা, কাফ পেশ কু, তাকু। তা জবর তা, কাফ পেশ কু, তাকু। কাফ জের কি, তা জবর তা, কিতা। বা জবর বা, কিতাবা। কাফ জের কি, তা জবর তা, কিতা। বা জবর বা, কিতাবা। শিন জবর শা, শা মিলবে কাফের সাথে শাক। শিন জবর শা, শা মিলবে কাফের সাথে শাক।